রাজশাহীর বাগমারায় গোবিন্দপাড়া ইউনিয়নের দেওপাড়া বিলমাললী বিল উন্মুক্তর দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে এলাকাবাসী। রোববার বিকেলে দামনাশ ভবানীগঞ্জ রোডে এই মানববন্ধন করে স্থানীয়রা। মানববন্ধন শেষে দেওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বিলে ৭৫ একর জমি ঘাস এবং কৃষকের নিজস্ব জমিজমা রয়েছে প্রায় ৫০০ একর। কিছু ক্ষমতাশীল ব্যক্তি ৪ বছর ধরে জোরপূর্বক এসব জমি ভোগ দখল করে আসছে বলে অভিযোগ এলাকাবাসীর। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা।
কিছু দুষ্কৃতীরা আপাতত গত ৪ বছর ধরে এই বিল মাললি মাল্লের বিল তারা জোর জবরদস্তি করে এই বিল চাষ করতেছে। চাষ করার কারণে সাধারণ মৎস্যজীবীরা আজকে অনেক ভোগান্তিতে পড়েছে।
মাছ ধরা যাচ্ছে না। প্রভাবশালীরা এই বিল জবরদখল করে দিঘি, খাস, জমি সব মাছ সব লুটপাট করে খাচ্ছে।
গত 4 থেকে 5 বছর যাবৎ এই বিল ক্ষমতাসীন কিছু মানুষ যারা ক্ষমতার দাপট দেখিয়ে এই বিলটা 4 বছর যাবৎ খেয়ে আসছে, এই সাধারণ মানুষগুলা এই বর্ষাকালীন সময়ে তারা কর্মহীন হয়ে পড়ছে। আমাদের দাবি এখানে যারা আছে আমি তাদের হয়ে দাবি জানাচ্ছি যে এই বিলটা অনতিবিলম্বে আমরা যেন উন্মুক্ত করে দেওয়া হয়।